মাত্র চল্লিশ টাকা খরচ করে ঘরে বসে এমন নরম তুলতুলে রুটি বানিয়ে আপনি কিন্তু অনলাইনে বিক্রি করে আয় করতে পারেন। এতে করে কিন্তু আপনি আপনার হাত খরচটা চালিয়ে নিতে পারবেন। তো আজকে কিন্তু প্যাকেজিং, রুটি বানানোর রেসিপি এবং business idea A to Z নিয়ে আলোচনা করা হবে। তো চলুন আর দেরি না করে আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চুলায় পানি গরম করতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি আমি আটা। আমি যতটুকু পানি দিয়েছি তার সম পরিমাণে আটা দিয়েছি, অর্থাৎ হচ্ছে আমি কিন্তু দুটো পরিমাণে একই দিয়েছি। আর এখানে আমার কিছুটা আটা লাগতো তাই আমি আটা দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু মথে নেব। আর মথার জন্য আমি পুরো আটা নিচ্ছি না, আমি অর্ধেক আটা নিয়েছি। এরপর আমি একটু ভালো করে মথে নিব। পরবর্তীতে আমি সব আটা একসাথে মথে নিয়েছিলাম। আটার কাইটা আরেকটু ভালোভাবে মথার জন্য আমি সামান্য তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এই তেল দিয়ে এইভাবে মথলে আটার কাইটা অনেক বেশি সফট লাগে। আর এই সময় একটু সাবধানে কাজ করবেন, যেহেতু আটার কাইটা অনেক বেশি গরম থাকে, তাই একটু সময় নিয়ে আস্তে ধীরে এই আটার কাইটা ভালো করে মথে নেবেন। যত বেশি সময় নিয়ে এইটা মথবেন ততই কিন্তু আটাটা ভালো হবে, অনেক বেশি সফট হবে। তো আমার মোটামুটি মথা হয়ে গিয়েছে। এখন আমি আটাটা এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি যাতে করে সবগুলো রুটি একই সমান হয়। যেহেতু ক্লায়েন্ট নিজেই আমাকে বলেছে পাতলা রুটি দিতে, তাই আমি এইভাবে আটাগুলো ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। তো এখন আমি একটা রুটি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। নর্মালি আমরা বাসায় যেভাবে রুটি বানাই সেভাবে বানাবো। তো আসলে পাতলা এবং মোটা এটা ডিপেন্ড করতেছে আপনাদের উপরে বা যারা বিজনেস করবেন তাদের কাস্টমারদের উপরে। তো অনেক এমন কাস্টমার আসে যারা কিনা পাতলা রুটি চায়, আবার অনেক কাস্টমার আসে যারা কিনা বড় বড় রুটি চায়। তো আমাদেরকে অবশ্যই কাস্টমার ডিমান্ড অনুযায়ী কাজ করতে হবে। আর আজকে আমি যে পরিমাণে আটার কাই করেছি সেটা দিয়ে আমার টোটাল তিরিশটার মতো রুটি হয়েছে। যারা ঢাকায় আছেন, বিশেষ করে যারা মিরপুরের মধ্যে আছেন, তারা কিন্তু চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা ফ্রোজেন রুটি, গমের আটার রুটি, তারপর হচ্ছে চালের রুটি ইত্যাদি কিন্তু সেল করে থাকি। যদি অর্ডার করতে চান আমাদের পেজ ইনবক্স করবেন। তো এই তো এইদিকে আমি হচ্ছে কি তাওয়া দিয়ে রুটিটাকে ছেঁকে নিচ্ছি। একটু উল্টে পাল্টে আমি তিরিশ সেকেন্ডের মতো এটাকে ভেজে নিয়েছি। রুটিগুলো কিন্তু হালকা ভাজা দিয়ে রাখতে হবে। যদি এখনই আমি রুটিগুলো ফুলায় ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে ফ্রোজেন করার পর রুটিগুলো আর ফুলবে না। এই তো আমার সবগুলো রুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি পরিষ্কার কাপড়ের উপরে এইভাবেই রুটিগুলো ছড়িয়ে রেখেছি। এভাবেই কিন্তু আমাদের রুটিগুলো ঠান্ডা করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে প্যাকেজিং করে দেখাবো। প্যাকেজিং করার জন্য আমাদের প্রথমে লাগবে ফয়েল পেপার অথবা র্যাপিং পেপার। আমি একটি ফয়েল পেপার দিচ্ছি, তার উপরে একটি রুটি দিচ্ছি, আবার সেই রুটির উপরে আবার একটি ফয়েল পেপার দিব, তার উপরে আবার একটি রুটি দিব। ঠিক এইভাবে আমি টোটাল দশটা রুটি প্যাকেজিং করব। এখন আমি আপনাদেরকে একটা রুটি দেখাচ্ছি। দেখুন রুটিটা কতটা তুলতুলে এবং কতটা নরম হয়েছে, মাশাআল্লাহ। আর যে ফয়েল পেপার দেখতে পাচ্ছেন, এই ফয়েল পেপারগুলো কিন্তু একশো গ্রাম, দুশো গ্রাম এভাবে কিন্তু সেল করে। আমি আড়াইশো গ্রাম কিনেছিলাম মিরপুর এক থেকে। আর এখন আমি এই দশটা রুটি একটি জিপলক ব্যাগে ভরে নেব। আর এই জিপলক ব্যাগটাও কিন্তু যেসব পেজে হচ্ছে কেকের আইটেম সেল করে সেসব পেজে কিন্তু পেয়ে যাবেন, অথবা যেসব দোকানগুলোতে কেকের আইটেম, বেকিং আইটেমগুলো সেল করে সেই সব দোকানেই পেয়ে যাবেন।
তো এই তো আমি জিপলক ব্যাগে হচ্ছে রুটিটা ভরে নেব। আর এই রুটি বানিয়ে যারা সেল করতে চান তারা কিন্তু অনলাইনে একটি পেজ খুলে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। একটা রুটি আপনারা দশ টাকা করে বিক্রি করতে পারবেন, অর্থাৎ হচ্ছে দশটা রুটি আপনারা একশো টাকায় বিক্রি করতে পারবেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।